ময়মনসিংহের শিল্পাচার্য জয়নুল আবেদিন পার্ক বাংলাদেশের হৃদয়ভূমি ময়মনসিংহ শহরের কেন্দ্রে দাঁড়িয়ে আছে এক অনন্য সৌন্দর্যের ঠিকানা শিল্পাচার্য জয়নুল আবেদিন পার্ক। শিল্প ও প্রাকৃতির মেলবন্ধনে গড়া এই পার্কটি শুধু বিনোদনের নয়, বরং ইতিহাস, সংস্কৃতি ও জীবন্ত প্রতীক। এই পার্কের নামকরণ করা হয়েছে বাংলাদেশের আধুনিক চিত্রকলার জনক মহান শিল্পী শিল্পাচার্য জয়নুল আবেদিনের নাম অনুসারে, যিনি তার তুলি দিয়ে ফুটিয়ে তুলেছিলেন গ্রামীণ জীবনের হাসি, কান্না, দুঃখ ও সংগ্রামের এক ভালোবাসার গল্প। পার্কে ঢুকলেই চোখে পড়বে বিশাল সবুজ মাঠ, দৃষ্টিনন্দন ফুলের বাগান আর হৃদয়ের জলে ভাসমান রাজহাঁসের সৌন্দর্য। ছোট শিশু থেকে বৃদ্ধ সবার জন্যই এখানে রয়েছে স্বস্তির পরশ। সন্ধ্যার পর যখন বাতিগুলো জ্বলে ওঠে, পার্কের চারপাশে তৈরি হয় এক মনোমুগ্ধকর পরিবেশ, যেন প্রাকৃতিক নিজেই শিল্পাচার্যের ছবি ক্যানভাসের রং ছড়িয়ে দিয়েছে। এখানে রয়েছে মুক্ত মঞ্চ, যেখানে প্রায়ই সাংস্কৃতিক অনুষ্ঠান ও নাট্যমঞ্চ হয়। ছুটির দিনে পরিবার পরিজন নিয়ে বেড়াতে আসা মানুষগুলো মুখর থাকে পুরো এলাকা জুড়ে। পার্কের পাশে প্রবাহমান ব্রহ্মপুত্র নদী আর তার পাশে বসে সূর্যাস্ত দেখা সত্যি এক অন্যরকম অনুভূতি। ময়মনসিংহ এই পার্কটি কেবল একটা ঘোরাঘুরির জায়গা নয়, এটা একটা ইতিহাস, অনুভূতি এবং শিল্পের চেতনার প্রতীক, যেখানে রয়েছে প্রতিটি গাছ, প্রতিটি বাতাস যেন শিল্পাচার্যের সেই অমর শিল্প আজ শ্রদ্ধা জানায়। বাংলাদেশের সাংস্কৃতিক রাজধানী বলা হয় ময়মনসিংহ শহরকে। এই শহরে শুধু শিক্ষা নয়, শিল্প ও সংস্কৃতির প্রাণকেন্দ্র। আর এই শহরেই ময়মনসিংহের বুকে অবস্থিত শিল্পাচার্য জয়নুল আবেদিন পার্ক, যা একদিকে ইতিহাসের সড়ক, অন্যদিকে মানুষের বিনোদন, সভা সমাবেশ ও সংস্কৃতির কেন্দ্রচর্চা। আজ আমরা কথা বলবো বাংলাদেশের শিল্পাচার্য জয়নুল আবেদিনকে নিয়ে, তার শিল্পজীবন, সংগ্রাম আর তার গড়ে ওঠা এই পার্কের ইতিহাস ও বর্তমান রূপ নিয়ে। জয়নুল আবেদিনের জন্ম উনত্রিশে ডিসেম্বর উনিশশো চোদ্দ সালের ময়মনসিংহ জেলার কিশোরগঞ্জ নিকলি থানার কেন্দুয়া গ্রামে। ছোটবেলায় থেকেই তিনি ছিলেন প্রকৃতিপ্রেমী। ব্রহ্মপুত্র নদীর তীরে বসে আঁকতে ভালোবাসতেন। গরু, রাখাল, নদীর ঢেউ, গ্রামের মাটির ঘর, এসব তিনি তার আঁকার মূল প্রেরণা ছিল। শৈশবে তিনি ছিলেন শিল্পী, কেবল রং তুলি দিয়েই লেখা নয়, মানুষের অনুভূতির প্রকাশ।
এই পার্ক এক সময় ছিল ময়মনসিংহ শহরের পুরো খেলার মাঠ ও ময়দানের অংশ। পরবর্তীতে শিল্পাচার্যের নাম অনুসারে এর নামকরণ করা হয় শিল্পাচার্য জয়নুল আবেদিন পার্ক। পার্কটি এখন ময়মনসিংহবাসীর মিলন মেলা। সকাল বিকাল মানুষ আসে, হেঁটে বেড়ায়, শিশুরা খেলাধুলা করে, আবার সংস্কৃতি অনুষ্ঠান, বইমেলা ও নাগরিক সমাবেশ এখানেই হয়। পার্কের ভেতরে রয়েছে শিল্পাচার্যের স্মৃতিস্তম্ভ ও বিভিন্ন ভাস্কর্য, যা ময়মনসিংহের গর্বের প্রতীক। জয়নাল আবেদিন বাংলাদেশের আধুনিক চিত্রকলার জনক। তার উত্তরসূরিরা এখন সারা দেশ জুড়ে, এমনকি বিদেশেও কাজ করছেন। তার প্রভাব আছে বাংলাদেশের শিল্প ও চলচ্চিত্রে, ভাস্কর্য, ডিজাইন সব ক্ষেত্রেই জীবন্ত প্রতীক বা শিল্পীদের হৃদয়ে আজও বেঁচে আছেন সেই আহ্বান। শিল্পীর কাজ মানুষের পাশে দাঁড়ানো, তাদের কষ্টের কথা বলা। আজ যখন আমরা শিল্পাচার্য জয়নুল আবেদিন পার্কে দাঁড়াই, তখন শুধু একটি পার্ক দেখি না, দেখি ইতিহাস, দেখি সংস্কৃতি, দেখি এক মহান শিল্পীর স্বপ্নের বাস্তব রূপ। তিনি হয়তো নেই, কিন্তু তার রং, তার ক্যানভাস, তার আত্মা আজও ময়মনসিংহ শহরের বাতাসে ভাসে। জয়নুল আবেদিন আমাদের শিখিয়েছেন, শিল্প মানে শুধু সৌন্দর্য নয়, একটি মানবতার ভাষা। আজকে জয়নুল আবেদীন পার্ক সম্পূর্ণরূপে এক সাংস্কৃতিক কেন্দ্র। সবুজ গাছপালা, হাঁটার পথ, শিশু পার্ক, বসার জায়গা, আধুনিক আলোর ফোরাম এবং বড় বড় অনুষ্ঠান করার মঞ্চ, সব মিলিয়ে একটি এখন দর্শনার্থী স্থান। বিশেষ করে বিকেলবেলা সূর্য ডোবার আগে যখন ফোয়ারার পানি ঝলমল করে আর বাতাসে ব্রহ্মপুত্রের গন্ধ আসে, তখন মনে হয় যেন শিল্পাচার্য নিজেই এখানে দাঁড়িয়ে আছেন, তুলির ছোঁয়ায় রাঙিয়ে দিয়েছেন ময়মনসিংহের আকাশ। উনিশশো সাতচল্লিশ সালে দেশভাগের পর তিনি চলে আসেন ঢাকায়। তখনকার পূর্ব পাকিস্তানের শিল্পাচার্য ছিলেন প্রায় অনুপস্থিত, কিন্তু জয়নুল আবেদিন প্রথম উদ্যোগ নেন শিল্পকলা প্রতিষ্ঠার। তিনি প্রতিষ্ঠান করেন Institute of Arts of Crafts, যা পরবর্তীতে চারুকলা ইনস্টিটিউট নামের নামকরণ করা হয়। এখানে থেকেই বাংলাদেশের আধুনিক শিল্পাচার্যর সূচনা ঘটে। তার নেতৃত্বে গড়ে ওঠে দেশের প্রথম শিল্প আন্দোলন, যা জাতীয় চেতনায় জাগিয়ে তোলা হয়। শিল্পাচার্য শুধু ক্যানভাসের মানুষ ছিলেন না, ছিলেন সঙ্গীতপ্রেমীও। উনিশশো একাত্তর সালে মুক্তিযুদ্ধের সময় তার শিল্পকর্মে ফুটে উঠেছিল মুক্তিযোদ্ধার আকাঙ্ক্ষা ও নবযুগ স্বাধীন বাংলার শিল্পী সংঘর্ষ এর সঙ্গে তিনি যুক্ত ছিলেন। তার শিল্পী মানুষের মনে জাগিয়ে তুলেছিলেন স্বাধীনতার চেতনা।
নদী আর জয়নুল আবেদিন পার্ক যেন একে একের পরিপূরক, একজনকে ছাড়া আরেকজন চলতেই পারে না। যারা জয়নুল আবেদিন পার্কে ঘুরতে আসে তারা প্রায়ই নৌকায় চড়ে ওপারে যায় এবং কিছুক্ষণের জন্য নৌকায় ঘুরে। নৌকা ভ্রমণ ময়মনসিংহ শহরের মানুষের জন্য অত্যন্ত ভালো। আমার চ্যানেলটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং বেল আইকনটি টিপে রাখবেন, যাতে ভিডিওটি ছাড়ার সাথে সাথেই আপনি পেয়ে যান এবং দেখতে পারেন। এবং আমার পেজে লাইক দিয়ে এবং ফলো দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ। ময়মনসিংহের জয়নুল আবেদিন পার্কে কীভাবে যাবেন? আপনি যদি ঢাকা থেকে যান তখন আপনাকে প্রথমে মহাখালী বাসস্ট্যান্ড থেকে শৌখিন কিংবা এনা কিংবা রাজীব আপনাকে কোনো একটি গাড়িতে উঠতে হবে। ভাড়া চারশো থেকে সাড়ে তিনশো টাকা হতে পারে। আপনি প্রথমে মাসকান্দা বাসস্ট্যান্ডে নামবেন এবং মাসকান্দা বাসস্ট্যান্ড থেকে সরাসরি অটো নিয়ে আপনি টাউন হলের মোড় চলে আসবেন। সেখান থেকেই আপনি হাইটা এবং দশ টাকা অটো ভাড়া দিয়ে আপনি যেতে পারবেন ময়মনসিংহের জয়নুল আবেদিন পার্কে, যেখানে আপনি উপভোগ করতে পারবেন পার্কের সকল সৌন্দর্য।